হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির কালী পুজোর একটা ছোট্ট ব্লগ। তো চলো শুরু করা যাক। আর দেখো, এখানে মন্দিরের সামনে এসে আমরা দেখি এখানে কিন্তু মাকে রং করা চলছে। আর সত্যি কথা বলতে জানো তো, এই ঠাকুর তৈরি করা, ঠাকুর রং করা, বিশেষ করে কালী পুজো আমি কিন্তু কোনোদিনও দেখিনি, জীবনে প্রথম আমি দেখতে চলেছি। তো সেই জন্য তো খুব আনন্দ হচ্ছে। আর কি হয়, কালী পুজোর সময় আমি অন্য জায়গায় দেখেছি, মানে ঠাকুর ওই কারিগর যেখানে বানায় সেখান থেকেই কিন্তু ঠাকুরকে নিয়ে আসা হয়। আর আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে কালী ঠাকুরকে কিন্তু এই মন্দিরেই তৈরি করা হয়, মানে মন্দিরেই নতুন করে প্রতিমা তৈরি করে এখানেই কিন্তু রং করা হয়। আর এই রং করাটা কিন্তু যেদিন পুজো হচ্ছে, মানে পুজো হবে সেই দিন সকাল থেকেই কিন্তু রং করা চলে। তো দেখো ফাইনালি রং করা কমপ্লিট, আর কি সুন্দর লাগছে মুখটা দেখতে। আর এখানে ওই ছোট্ট মোট্ট একটু প্যান্ডেল করেছে, মানে ওই ওপরটায় যা একটু সুন্দরভাবে প্যান্ডেল করে দিয়েছে, আর চারিদিকটা কিন্তু খোলাই রয়েছে। আর বারান্দাতেই ঠাকুরটা রং করে রেখে দিয়েছে। তো এবার যেহেতু বারান্দাটা পরিষ্কার করা হবে, সেই জন্য সবাই বললো যে তাহলে ঠাকুরটা যখন তৈরি করা হয়ে গেছে তাহলে ভেতরেই রাখা ভালো, কারণ ওই পরিষ্কার করতে গিয়ে যদি কোথাও রঙের চটা উঠে যায় সেই জন্যেই। তো ওটাকে এখন সবাই মিলে ধরে কালী ঠাকুরটাকে ঘরের মধ্যেই রেখে দেবে, থানে রাখবে না, এক সাইড করে রেখে দেবে, যখন পুজো হবে তার আগেই থানে উঠিয়ে দেবে। তো দেখো এবার হচ্ছে বারান্দাগুলো পরিষ্কার করে নিল দিদি। আর এবার আমরা চলে এসেছি রাত্রেবেলা। রাত্রেবেলা তখন ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন এসেছি। এসে দেখি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর জানো তো আমাদের এই শ্বশুরবাড়ির কালী পুজো কী হয়, তিন প্রহর ধরে হয়। তো এবার আমি তো অত জানতাম না তিন প্রহর ধরে কেমন করে হয়। আমি তো জানতাম যে মানে আমি তখন জানলাম যে অমাবস্যা তিথিতে যদি কোনো কালী পুজো হয় তখন কিন্তু সেটা অমাবস্যা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণের মধ্যে পুজো শেষ হয়ে যাবে। আর এখানে এই এই পুজোতে হয় কি, মানে তিন প্রহরে পুজো হবে, মানে প্রায় সারা রাত ধরে। এক প্রহর পুজো হওয়ার পর একটু বসবে, তারপরে আবার দ্বিতীয় প্রহরে পুজো হবে, একটু বসবে, তারপরে আবার তৃতীয় প্রহরে পুজো হয়ে পুজো শেষ হবে। আর জানো তো আমি তো এই পুজো প্রথম দেখলাম, আর আমি কিন্তু সারা রাতই জেগেছিলাম, কিছুই মনে হয়নি। আর এমনি সময় কিন্তু রাত একটু গভীর হয়ে গেলেই তখন একদম ঘুমে ডুবু ডুবু হয়ে যায়। আসলে সবই ঠাকুরের মহিমা। তো পুজো শেষ হতে হতে কিন্তু বেজে গেছে রাত প্রায় সাড়ে চারটা। রাত বলা যাবে না ওটা, সরি, ওটা ভোর বলা চলবে, কারণ ভোর সাড়ে চারটার দিকে পুজো তখন শেষ হয়। আর আমরা সবাই কিন্তু রাত জেগেছিলাম, আমি, ওই, তারপরে দিদিরা সবাই, যদিও মেজদি বাড়িতে চলে এসেছিলো, কারণ ছোটো পুচকি ছিল বাড়িতে সেই জন্যই। আর তারপরে দেখো পুজো শেষ হওয়ার পরে এখন হচ্ছে যজ্ঞ হবে। আর এই যজ্ঞটা যখন হয় না তখন ওই কটা বাজে, তখন ওই সাড়ে তিনটা পৌনে চারটার মতন হবে। আর যজ্ঞটা খুব ভালো লাগলো দেখতে। আর আমি যজ্ঞের সময় না একদম সামনে চলে গিয়েছিলাম, কারণ আমার যজ্ঞ দেখতে ভীষণ ভালো লাগে। আর ওই যজ্ঞের যে আগুনটা উপরে ওঠে সেইটা দেখতে আরও বেশি ভালো লাগে। সত্যি যখন পুজোটা হচ্ছিলো না, মায়ের দিকে তাকিয়েছিলাম, এত ভালো লাগছিলো দেখতে, জীবনের প্রথম অভিজ্ঞতা হলো সারা রাত জেগে কালী পুজো দেখা, ভীষণ ভালো লাগলো। এবার দেখো চলে এসেছি পরের দিন। তো পরের দিন তো আমাদের এখানে একদম পুরো গ্রামবাসীদেরকে নিয়ে এখানে প্রসাদ খাওয়া দাওয়া চলে। তো দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে। আর সত্যি মানে বাড়িতে একটা পুজো হলে তার যে একটা ঝুঁকি সেটা সত্যি বোঝা গেল। একে তো সারা রাত জাগার, ওই সাড়ে চারটার পর্যন্ত তো জেগেছিলাম, তারপর পাঁচটার দিকে বাড়িতে এসে ওই এক ঘন্টা কি দু ঘন্টার মতন ঘুমিয়েছিলাম। মানে ওই সাতটা কি সাড়ে সাতটার দিকে আবার উঠে গিয়েছি, কারণ এই যে সব প্রসাদ বিতরণ করতে হবে। আর এই প্রসাদ বিতরণ না আমরাই করেছিলাম বাড়ির সকলে মিলে, ছদ্দি মেজদি, তারপরে হচ্ছে আরও আমার দুই ননদ, ওরা সবাই মিলে করেছিলাম। আর এখানে দেখো সবাই বসে রয়েছে আর এখানে খাওয়া দাওয়া চলছে। তো বেশ ভালোই মজা করে কিন্তু দিনটা আমার কেটেছিল। প্রথম অভিজ্ঞতা এইরকমভাবে প্রসাদ খাওয়া খাওয়ানো, তারপরে হচ্ছে পুজো দেখা। আর এই যে দেখো আমার অবস্থা, মানে আমার তখনও চোখে ঘুম প্রচুর রয়েছে। বলে না ওই একদিনের ঘুম নাকি সাত দিনেও পূরণ হয় না, তো সেই হচ্ছে ব্যাপার। সেখানে আমি মোটে দু ঘন্টা ঘুমোতে পেরেছি, কিন্তু তবুও এত আনন্দের মাঝে না তখন আর কিছুই মনে হচ্ছিল না, কোনো পরিশ্রমকে পরিশ্রম বলে মনে হচ্ছিল না। দেখো আমিও এখানে দাওয়া থাওয়া শুরু করে দিয়েছি।
আর আমার তো এই সব দেখে ভীষণ আনন্দ হচ্ছিলো, কারণ একেই তো আমি আনন্দ করতে ভীষণ ভালোবাসি, আর তার মধ্যে নিজের বাড়ির এত বড় পুজো, তারপরে এরভাবে সকলে মিলে প্রসাদ খাওয়া, সকলকে হচ্ছে প্রসাদ দেওয়া, এগুলো তো আমি ভীষণ এনজয় করছিলাম। আর তারপরে এই যে দেখো আমার শ্বশুরমশাই মানে বাবা এখানে দাঁড়িয়েছিল, সবাইকে দেখাশোনা করছিল কীভাবে ঠিকঠাক হচ্ছে কিনা খাওয়া দাওয়া দেওয়া থাওয়া, সেইটাই যেটা কাজ হয় বড়দের। আর ওখানে সবাই মিলে বসে গল্প করছে, আর এখানে আমরাই কিন্তু সব দাওয়া থাওয়া করছিলাম। ওই দাওয়া থাওয়া করে সব কিছু মেটাতে মেটাতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তারপরে আবার ওই দিন আমাদের বাড়িতে রান্নাবাড়ি হয়েছিল, মাংস, সেগুলো সব আবার খাওয়া দাওয়া, মানে যেটা হয় আর কি, পুরো এলাহি ব্যাপার, দারুণই মজা হয়েছিল। আর এখানে আমার সব ননদিনীরা বসে গল্প করছে, বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর এখানে সব আমার দেওররা বসে গল্প করছে। তো সব ওই বড় ভরা ফ্যামিলি হলে যে মজাটা হয় না, সেই মজাটা আমি ভীষণভাবে ফিল করছি। আর এখানে মেজদি এবার বলছে যে দে আমাকে বালতিটা দে, আমি একটু ভিডিওর মধ্যে থাকি। তো যেটা হয় ভীষণ মজা হয়েছে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।